হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি নতুন স্টাইলে ফুলকপি একটা সবজি শেয়ার করতে চলেছি। আর দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো কিন্তু রান্নার পরেও এতটা আস্তা আছে, কিভাবে আছে। আর এই সবজিটা ভোগে জন্য খুবই খুবই মজার। আর কিভাবে রান্না করলে ভোগের আলু ফুলকপি সবজি এত মজা হয় টিপস সহ থাকছে। তো বন্ধুরা, এই সবজি যদি একবার খাও তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই মজার, এতটাই সুস্বাদু। বাই the way, আমি সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো বন্ধুরা, আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই আলু ফুলকপি সবজিটা রান্না করলাম।
বন্ধুরা, আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি আর দুটো ছোট সাইজের আলু নিয়েছি। তো ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর অনেকে রান্না করে ফুলকপিগুলো আস্ত থাকে না, ভেঙে যায়। আর শীতকালে কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর কিভাবে রান্না করলে এই ফুলকপির টেস্টটা অনেক গুণে বেড়ে যায়, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আলু ফুলকপি সবজি রান্না করব। বন্ধুরা, এখানে আমি ফুলকপি নিয়েছি আর এখানে আমি খুব সুন্দর করে দেখেছি ফুলকপিতে কোনো পোকা নেই। তারপরেও এরকম করে জল দিয়ে রাখবো কিছুক্ষণ। যদি ফুলকপিতে পোকা থাকে সেক্ষেত্রে কিন্তু পোকাটা বের হয়ে যাবে। আর আমি এখানে খুব সুন্দর করে দেখে নিয়েছি এখানে ফুলকপিতে কোনো পোকা নেই। তো তোমরাও কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। এবার আমি রান্নায় চলে যাব। হাতে খুব কম সময় থাকলে তোমরা এই ফুলকপি কিভাবে রান্না করবে সম্পূর্ণ প্রসেসিংটা আজকে তোমাদের মাঝে শেয়ার করব। খেতেও দুর্দান্ত হবে এবং খুব তাড়াতাড়ি রান্নাটা হবে।
বন্ধুরা, আমি এখানে একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এতে আমি দিব তেল। তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আর দিয়ে দিব এলাচ, দারচিনি।
দিয়ে দিব শুকনো মরিচ, পাঁচফোড়ন। এখন একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এবার দিব হিং। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিব। সবগুলো ফুলকপি আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে দিব। ভোগের আলু ফুলকপি কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। অনেকেই জানে না ভোগের আলু কপি কিভাবে রান্না করতে হয়। আজকে ভিডিওটা ভালোভাবে দেখলে তোমরা নিজেরাই খুব সুন্দর করে আলু ফুলকপি ভালো করে রান্না করতে পারবে ভোগের জন্য। এখানে আমি হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে কিন্তু ভাপ দেওয়ারও দরকার নেই। বন্ধুরা, ফুলকপিটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিব হালকা একটু জল। আমি এখানে যা যা মশলা অ্যাড করছি, এখানে আমি দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব কয়টা মশলা আমি ফুলকপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। খুব সুন্দর করে কিন্তু মেশাতে হবে। দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি ঢেকে দিব। দেখো বন্ধুরা, এই লবণ দেওয়ার কারণে কিন্তু কতটা জল উঠে গেছে দেখতে পাচ্ছ। আর এক্সট্রা কিন্তু কোনো জল দেওয়ার দরকার নেই আপাতত। আর দেখো এখন পর্যন্ত কিন্তু ফুলকপিগুলো আস্তায় আছে। দেখো একদম পারফেক্ট আছে। আর কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে হবে। দেখো বন্ধুরা, ফুলকপি কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। আর কিছুটা মশলা দেওয়া বাকিও আছে। এখানে দিয়ে দিব সাম্বার মশলা। সাম্বার মশলা দেওয়ার পরে কিন্তু এই আলু ফুলকপি রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণই বেড়ে যাবে। আর এরকম করে রান্না করলে কিন্তু সবাই কিন্তু এই একটা সবজি হলেই আর অন্য কোনো সবজি লাগবে না বন্ধুরা। আর রসটাও কিন্তু গা মাখা মাখাই থাকবে, খুব বেশি রস থাকবে না। আর এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছ, এখন পর্যন্ত কিন্তু ফুলকপি কিন্তু একদম আস্তা আছে। আর কিছুক্ষণ কুক করতে হবে। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করে দেওয়ার পরে আমি এখানে ঘি দিয়ে দিব। ঘি যদি তোমরা আগে দাও তাহলে কিন্তু ওরকম ফ্লেভার টেস্ট কোনোটাই হবে না। এই জন্য গ্যাসটা অফ করে দেওয়ার পরেই কিন্তু এই ঘিটা দিতে হবে। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আলু ফুলকপি সবজি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে বন্ধুরা, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো গা মাখা মাখা আলু ফুলকপি সবজি রেডি। এবার আমি একটা পাত্রে সার্ভ করব। আমি এই পাত্রে উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, প্রতিটা ফুলকপি কিন্তু আস্তায় আছে, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবে। এই জন্য ভোগের আলু ফুলকপিটা এত মজা হয়। আর শীতকালে কিন্তু এরকম ফুলকপি হলে আর কিছুই লাগে না।
আর দেখতে পারলে বন্ধুরা যে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর ফুলকপিটা রান্না করে নিলাম, একদম সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আলু ফুলকপির সবজি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।